মিসমিল্লা রহমান রহিম আজকের অনুষ্ঠানের সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ জিয়া রহমান ফাউন্ডেশনের সদস্য বৃন্দ এবং আমাদের প্রিয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি বাগবাড়ি গাবতলির সম্মানিত সধিমণ্ডলী আসলাম আলাইকুম আজ জিয়াউর রহমান ফাউন্ডেশনের ছাব্বিশতম বার্ষিকীতে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত ব্যাপী বিনামূল্যে সেবা প্রদান করে জিয়াউর রহমান ফাউন্ডেশনের সকল সদস্য নিরলস প্রচেষ্টা করেছেন তাদের সকলকে জানাই আমি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন মানব সভ্যতার এক ক্রান্তি লগ্নে আমরা আজ পৌঁছে গেছি কিন্তু সেবায় আমরা সকলে ক্ষেত্রে প্রচুর অবদান রাখতে পারি এই সংকল্প নিয়েই গত ছাব্বিশটি বছর ধরে এগিয়ে চলেছে এই ফাউন্ডেশন এই ফাউন্ডেশনের প্রতিটি সদস্যের মানবতা আত্মত্যাগ অকল্পনীয় মানব সেবায় তারা ছুটে যায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এই আমরা দেখেছি যখন দেশের যে কোনো প্রয়োজনে তারা দেশবাসীর পাশে দাঁড়ায় মানুষের জন্য মানুষ এই বিশ্বাস নিয়েই তাদের দৃঢ় পথ চলা এই ২৬টি বছর ২৬ বছরে স্বল্প সামর্থ্যে অথচ আকাশ চুম্বি মানবিকতায় তারা বহু মানুষকে প্রতিষ্ঠিত করেছে ভবিষ্যতে যে কোনো বিপদে দেশবাসীর পাশে থেকে তারা কাজ করে যাবে এই আশা করব দৃষ্টান্ত স্থাপন করবে ধারাবাহিকতা বজায় রাখবে ইনশাল্লাহ আগামীতে হয়তো পরিসর বৃদ্ধি করে আন্তর্জাতিক অঙ্গনেও তাদের মানবাধিকার উদাহরণ উজ্জ্বল নক্ষত্রের মতো প্রতীয়মান হবে উপস্থিত সকলকে আবারও ধন্যবাদ আল্লাহ হাফেজ